ও কে রায় গলা এইটি মালা টালা কি ও বাবা বাবা বেশি চিনে দেখতো চলো যাই দেই
দেখে। বাবা দুজন আইতেছে, দান্দা বানি করা লাগবে বাবা গাইটা কিছু করলো।
কানে তো ফুল মূল্য ইয়ারি প্রেম টেম তো করতে পারি না, লজাই বাবার দ্বার যাই যে প্রেম টেম করতে পারি না। একটা কথা বলতে পারবো?
বর্ষ তুমি কি বলবা বলো।
কানে কানে গোলাপ ফুল লইয়া হাঁটি, আজকে ফেব্রুয়ারির দিন, তাও আমি আমরা প্রেম করতে পারি না, দুইজন সিঙ্গেল। তা বাবা কি পারবে প্রেম করাই দিতে?
এই সমস্যা এত আমার গুরু প্রতিদিনই সলভ করে। বাবা আপনার লাগ কিছু ওরা কইবে কি করে
বলো বৎস। কি বলবো বাবা আপনাকে, এই জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত মেয়েদের দিক তাকালে মেয়েরা চোখ ঘুরিয়ে নেয়, মেয়েদের নাম্বার দিলে নাম্বার ফিরিয়ে দেয়, মেয়েদের গোলাপ দিলে মেয়েরা নেয় নিতে চায় না। তারপর আজকে এই ফেব্রুয়ারির দিনে গেছিলাম একটু ফেব্রুয়ারিতে, সেই ফেব্রুয়ারিতে মেয়েরা আমাদের দুজনের দিক কারো দিকে তাকায় না। এর সমাধান কি এটা আপনারা বাবা আপনি বের করে দেন।
হ্যাঁ বৎস, আমার কাছে এটি সমাধান আছে, সমাধানটা আমি দিতেছি। বৎস দে
এই নাও গুরু।
আম চিন চাল তা হাম তি ছা আ তি আন খান ছু। এই দুইটা কাঠি দুইজনের গলায় একটি তাবিজের মধ্যে ভরে দিয়ে দিয়ে গলায় পরে।
বাবা আমাকে একটু আমাদের আর এই আমার বন্ধুকে একটু গা পৌঁছাইয়ে দেন, এই আমার বন্ধুকেও দেন।
হাম চিন চা ছু।
বাবা এটা কি কাজ হবে?
অবশ্যই হবে।
না হলে
তাহলে আবার এসো, আমি আর একটা সমাধান দিতে রাজি।
আচ্ছা বাবা, এই আমরা গেলাম আমার আমার বন্ধুকে নিয়ে।
আমাকে খাদিয়ে দাও।
কয় টাকা বাবা?
তিনশো।
আমাদের কাছে তিনশো তো নাই, আমাদের দুই বন্ধুর কাছ থেকে পনেরো পনেরো তিরিশ টাকা দিতে পারবো।
এটা তো কথা ছিল না।
আমরা তো বিপদে পড়ে আসছি, এখন আমাদের কাছে টাকা নাই, আমাদের বাড়ি অনেক দূর, আনলেও দিতে পারবো না,
আচ্ছা এখন দাও, পরের বার আসলে দিয়ে দিও।
পরের বারও হবে না আমাদের, এখন আমরা অনেক সমস্যায় আছি।
আচ্ছা দাও।
এই নেন এই তিরিশ টাকা।
আচ্ছা দাও।
আচ্ছা এখন যাও বসো।
আচ্ছা গেলাম, পরে আবার কাজ না হলে আসবো না। আজ তো মামা কাম হইছে, সব মাইয়ার এখন আমাকে প্রেমে পড়বে। চলো।
গুরু আজকে তো ভালোই ধান্দা হয়েছে, চলো আর একটা ধান্দা করি যাইয়া।